বছর ঘুরলে রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, ভোটের মুখে বড় ধাক্কা বিজেপিতে। এবার ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস, সবকটি আসন ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। বিধানসভা এবং পঞ্চায়েত এলাকা দুই রয়েছে বিজেপির দখলে। সেই এলাকাতেই একটি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বড় ধাক্কা খেল পদ্ম শিবির। ওই সমবায় সমিতির নির্বাচনে সবকটি আসনে জয় হল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানার অন্তর্গত ইটবেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে সোমবার ভোট হয়। সেই ভোটে সমিতিতে থাকা নটি আসনই দখল করে নিয়েছে ঘাসফুল শিবির। এই অবস্থায় আগামী বিধানসভা নির্বাচনের আগে এলাকার তৃণমূল কর্মীরা অক্সিজেন পেলে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ইটাবেড়িয়ার সাধারণত বিজেপির শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। জানা গিয়েছে, সমবায় সমিতির বোর্ডের মেয়াদ শেষ হয়েছিল দুই বছর আগে। এর আগে সমিতি ছিল তৃণমূলের দখলে। তবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সেখানে বিজেপি জয় হওয়ার পরে ইটাবেড়িয়া কার্যত কোণঠাসা হয়ে পড়েছিল তৃণমূল কংগ্রেস। পরে দু হাজার তেইশ সালে বিজেপি পঞ্চায়েত দখল করার পর তৃণমূল আরও কোণঠাসা হয়ে পড়ে। অভিযোগ উঠে এরপরেই তৃণমূল কর্মীদের উপর বিজেপির কর্মীরা অত্যাচার শুরু করেন। ইটাবেড়িয়ার অঞ্চল তৃণমূলের কার্যালয়ে হামলা চালায় বিজেপি। এছাড়াও তৃণমূলের নেতা কর্মীদের উপর হামলা চালানো হয় বলেও অভিযোগ উঠেছে। সোমবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সবকটি আসনে প্রার্থী দিয়েছিল। সিপিএম দিয়েছিল তিনটি আসনে। এই সমবায় সমিতিতে ইটাবেড়িয়া ও হরিদ্রাচক মৌজার মোট চারটি বুথের ছয়শো নয় জন ভোটার রয়েছেন। সমিতির অফিস রয়েছে ইটাবেড়িয়ার বাস স্টপ এলাকায়। এদিন নির্বাচনকে কেন্দ্র করে কড়া পুলিশি নজরদারির ব্যবস্থা করা হয়েছিল এলাকায়। প্রায় দেড়শো পুলিশ কর্মী মোতায়েন ছিলেন। কাঁথির মহকুমা পুলিশ অফিসার থেকে শুরু করে ভূপতি নগরের সার্কেল ইন্সপেক্টর, ওসি সকলেই উপস্থিত ছিলেন। সব মিলিয়ে পাঁচ থেকে ছটি থানার পুলিশ মোতায়েন করা হয়েছিল। এছাড়াও র্যাব, মহিলাদের বিশেষ বাহিনীও এদিন ভোটকে ঘিরে মোতায়েন ছিল। দুপুর দুটো নাগাদ ভোট শেষ হয় এবং এরপর শুরু হয় গণনা। শেষে দেখা যায় সবকটি আসনই তৃণমূলের দখলে। এলাকার তৃণমূল নেতাদের বক্তব্য, দু হাজার একুশ সালের বিধানসভা ও দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে এলাকায় বিজেপির ঘাঁটি শক্ত হলেও দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট থেকেই সেখানে তৃণমূল কংগ্রেস হারানো জমি অনেকটাই পুনরুদ্ধার করতে পেরেছে। ফলে আগামী বছর বিধানসভা ভোটে ভগবানপুর বিধানসভায় তৃণমূল জয়ী বলে দাবি তাদের। এ বিষয়ে এলাকার বিজেপির বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, সমবায় সমিতির ভোট দিয়ে সামগ্রিক জনমত প্রকাশ হয় না।